আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি গাজীপুরের পুবাইল রেলওয়ে স্টেশনের উত্তর পাশের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 34 মাচায় 9000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। শিকারী ভাই বিগ বিগ সাইজের কিছু কাতল মাছ হিট করেছেন।
আর বেটা লই আইছে ডিম দোকান খুলা। আর পেশা পেলে ডিম কিনে লইব।
আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই সমস্ত বিগ বিগ সাইজের কাতল মাছের কিছু ভিডিও।
না করে দে, ডিম না করে দে এটাতে।
শিকারী ভাই ইতিমধ্যেই একটি মাছ শিকার করছেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শিকারী ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমরা আশা করব আপনারা ধৈর্য সহকারে তার মৎস্য শিকার উপভোগ করুন। দর্শকবিন্দু, আমি আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি ক্যাচিং নেট হয়ে যাবে। ভেসে গিয়েছে, মাছটি ক্যাচিং নেট হয়ে গেল। বিগ সাইজের একটি কাতল। ধন্যবাদ শিকারী ভাই। দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন আমাদের সাইদুর ভাইয়ের মাচায়। বিগ সাইজের একটি মাছ তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন সাইদুর ভাই কেচিং নেট নিয়ে দাঁড়িয়ে আছেন। মাছটিকে কেচিং নেট করার জন্য অভিজ্ঞ শিকারী মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে তার খেলা উপভোগ করুন।
তুমি এটা দেখো না,
শয়ে শয়ে।
দর্শকবিন্দু, শিকারী ভাই মাছটিকে নিয়ে অনেকক্ষণ যাবৎ খেলছেন। বিগ সাইজের একটি মাছ হবে। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দি হবেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। মাছটি কাছাকাছি চলে আসছে, একেবারেই মাচার কাছাকাছি। যে কোনো মুহূর্তে হয়তো কেচিং নেটে বন্দি হতে পারে। আপনারা দেখতে থাকুন।
আমি নেট সামনে নিচ্ছিস কে তোকে নেট মাছের নেট নেট বাজলে শেষ। ভাই এটা আমি বুঝি, ওরা মারে, আমরা এটা বুঝি। নেটও বাজলেই শেষ। দেখ ভাই, একটু ওই যে হ্যাঁ যেমন রয়েছে, যেটা ওই যে লুজ দেওয়ানোর যে রয়েছে, এটা বাদলে একটুও থাকতো না।
দর্শকবিন্দু, মাছটি কাছাকাছি চলে আসছে। আপনারা দেখতেছেন বিগ সাইজের একটি কাতল আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখতেছেন Gazipur fishing 24 চ্যানেল। এই তো মাছটি বেশি গিয়েছে, কেচিং নেট হবে। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল। সাবাস সাইদুর ভাই। সাইদুর ভাই অবশেষে মাছটিকে কেচিং নেটে বন্দি করলেন। ধন্যবাদ সাইদুর ভাই। অপরদিকে শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অভিজ্ঞ শিকারী মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, আপনারা দেখতে থাকুন।
সয়েও দেয় না।
আইমা উঠাইব। ওই ওরা না হইলে ওরা উঠে পারবো মারামারি করে না। নইলে
সব এক সাইজের।
না করলে তাহলে আটকে রাখতে পারবো।
ওটার সমান খোঁজা মারেন।
দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি কাতল ভেসে গিয়েছে।
আর বেটা লইছে ডিম দিবান কইলা আর পেশা পেলে ডিম কিনা
কেচিং নেট হবে হয়তো, এই তো কেচিং নেট হয়ে গেল। এখন কেচিং নেটের ভিতরে ঢুকতে চাচ্ছে না, অনেক কষ্ট করে মাছটিকে উঠানো হয়েছে।
না করে দে, ডিম না করে দে, এটা দে দে।
ধন্যবাদ সবাইকে।